তো আমার প্রিয় ছাত্রছাত্রী যারা রয়েছে, যারা ইউটিউবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, তাদের সবাইকে তো প্রথমে welcome জানাই ভিডিওতে। আগামীকাল অর্থাৎ শুক্রবার মে মাসের 2 তারিখ তোমাদের রেজাল্ট, এবং তোমাদের রেজাল্ট যেহেতু তোমাদের জীবনের প্রথম বড় পরীক্ষা, তাই কিন্তু তোমরা পরীক্ষা নিয়ে ভীষণভাবে চিন্তিত, এবং এই চিন্তার কিন্তু যথাযথ কারণও রয়েছে। কারণ তোমরা অনেক ছোট এবং পরীক্ষা কেমন দিয়েছো, পরীক্ষার কোশ্চেন পেপার যদি বলি এবছরে কিছুটা টাফ ছিল, তো সেই টাফনেস কিন্তু পরীক্ষার অনেকের হয়তো যেমন নাম্বার আশা করেছিলে তেমন নাম্বার হয়তো পাবে না, বা যে যে ফেভারিট সাবজেক্ট ছিল ইংলিশ বা এই ধরনের যে সাবজেক্ট সেইগুলো আর কি তোমরা ইয়ে পাওনি, তাই না, মানে কমন পাওনি। তো সেক্ষেত্রে তোমাদের অনেকেরই সমস্যা হয়েছে এবং সমস্যাটা হওয়া স্বাভাবিক। তাই হাই, আচ্ছা রাজ হাই বলছে, হাই রাজ, welcome. তো বিষয় হলো, আমি মাধ্যমিক পরীক্ষার আগের দিন, ঠিক আগের দিন একটা লাইভে ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আমি রাতে চেষ্টা করব তোমাদের সঙ্গে আজকে কথা বলার, যতটা কনভারসেশন করতে পারি। তো বিষয় হলো, কালকে রেজাল্ট সকাল 9টার সময় বোর্ড একটা ডিক্লেয়ার করবে। ও, I am your subscriber Sujoy. Hello Sujoy, welcome, thank you for your subscription. তো বিষয় হচ্ছে, আমি চেষ্টা করব তোমরা বন্ধুদের সঙ্গে আরও শেয়ার করবে, আমরা আজ থেকে আরও একটু রেগুলার হওয়ার চেষ্টা করব। তো যেটা বলছিলাম, মাধ্যমিকের রেজাল্টের ওয়েবসাইট এই নিয়ে একটা ডিটেল ভিডিও আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি, এবং আশা করি তোমরা সবাই খুব খুব ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ, চাপ নেই সেদিক দিয়ে। এবং আমার সমস্ত ভাই বোন যারা রয়েছে তারা সবাই মাধ্যমিক পরীক্ষার সময় যথেষ্ট পরিশ্রম করেছো। তো উদ্দেশ্য একটাই যে তোমরা পড়াশোনা করে জীবনে এগিয়ে যাও, এই উদ্দেশ্যেই কিন্তু ইউটিউবে আসা। কোনো আর্নিং বা এই ধরনের কোনো চিন্তাভাবনা থেকে ইউটিউবে আসেনি স্বতঃস্ফূর্তভাবে। চিন্তা হচ্ছে, আমি জানি চিন্তা হওয়াটা স্বাভাবিক, কিন্তু চিন্তার থেকে বড় কথা হলো রেজাল্ট কিন্তু কালকে বেরাচ্ছে। এবং আমরা যদি গত বছরের ক্রোনোলজি দেখি, পাশ করেছিল শতকরা 86%, অর্থাৎ 100 জন পরীক্ষা দিলে তার মধ্যে পাশ করেছিল 86 জন। এবং এবছরে সে নাম্বারটা কিন্তু অনেকটা বাড়ছে, একদম গ্যারান্টি সহকারে বাড়ছে। কিছু ফ্যাক্ট কাজ করে, যেহেতু এবছরে কোশ্চেন একটু টাফ হয়েছে, কিছু কিছু সাবজেক্টে টাফ হয়েছে, যেরকম তোমাদের ম্যাথ কোশ্চেন টাফ হয়েছে। আচ্ছা, Bijoy Maurya, hi Bijoy, thank you for joining us.
তো মাধ্যমিকের যে ম্যাথামেটিক্স কোশ্চেন ছিল সেটা কিন্তু তোমাদের অনেকটা কঠিন এসছে, বিশেষ করে এমসিকিউ পার্টে কিছু কঠিন প্রশ্ন এসেছিল। ইভেন ইংলিশে একটা রাইটিং একেবারে হুবহু সেম টপিক টাইপ দিয়ে দিয়েছিল, মানে সেম ক্যাটাগরি রাইটিং দিয়ে দিয়েছিল, রিপোর্টিং, সেক্ষেত্রে অনেকেই প্রিপেয়ার ছিলে না, তাই হয়তো সেখানে কিছুটা খারাপ হয়েছে। তো এই জায়গাগুলো নেগলিজেবল জায়গা, এই জায়গার জন্য তোমার নাম্বার খুব একটা এফেক্ট করবে বলে আমার মনে হয় না। কিন্তু যারা ভালো রেজাল্ট করতে চেয়েছো, ফার্স্ট ডিভিশন অ্যাবভ বা স্টার মার্কসের জন্য পরীক্ষা দিয়েছিল, তারা কিছুটা এফেক্ট হয়েছে হয়তো মনে করেছো। কিন্তু সত্যি কথা বলতে খাতা খুব রিল্যাক্সের সঙ্গে দেখা হয়েছে, অনেক রিল্যাক্সেশন দিয়ে খাতা দেখা হচ্ছে, যতটুকু আমার যোগাযোগ রয়েছে কিছু মাস্টারমশাইয়ের সঙ্গে তারা জানাচ্ছেন। তো সেখান থেকে জানা যাচ্ছে যে আরেকটা ফ্যাক্ট কাজ করছে, যেহেতু আগামী বছর 2026 মে বা এই মে মাসের দিকেই আর কি ইলেকশন হবে, আমাদের যে লোকসভা ভোট, সরি বিধানসভা ভোট, এই বিধানসভা ভোটের কারণেও কিন্তু কিছুটা এফেক্ট করে। তোমাদেরকে এইগুলো বলে বোঝানো যাবে না, কিন্তু যেটা বোঝানো যাবে সেটা হলো রেজাল্ট, ওভারঅল রেজাল্ট ভালো হবে। আর এবছরে টপ আগের বছরে চন্দ্রচূড় সেন পেয়েছিল 693 পেয়েছিল, তো সেই টপ রেজাল্ট এবছরে আরও বেশি নাম্বার কিন্তু পাবে বলে আমার এটা অন্তত আশা। আমার এখান থেকে যে ছাত্রছাত্রীরা মাধ্যমিক দিয়েছে তারা সবাই খুব পরিশ্রম করেছে, যে যার যোগ্যতা অনুযায়ী অবশ্যই অবশ্যই ভালো নাম্বার পাবে, প্রচুর কমন পেয়েছে এবং ইংলিশ বিশেষ করে তারা অনেক ভালো পরীক্ষা দিয়েছে আশা করি। কারণ না রাইটিং পোর্শন দুটো হুবহু কমন ছিল, নোটিশ তাদের অনেকবার হাতে ধরে শেখানো, তারা যে কোনো ধরনের নোটিশ নিজে লেখার দক্ষতাটুকু অর্জন করেছিল পরীক্ষার আগে, অনেক আগে ক্লাস 9-এ পড়ার সময়। তাই আমার এই ভরসাতে তারা অনেক ভালো রেজাল্ট করবে। তোমরা যারা পরীক্ষা দিয়েছো সকলে ভালো রেজাল্ট করবে। টেনশন হচ্ছে, দেখো টেনশন হওয়াটা স্বাভাবিক, বারবার বলছি আমি, কিন্তু একটু ধৈর্য ধরো, এইটাই ভালো লাগা। জানো তো, আমি যখন জীবনে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম তখন তো ইন্টারনেট এত অ্যাভেলেবল ছিল না, তো সেখানে দাঁড়িয়ে আমরা অনেক বন্ধু বান্ধব মিলে মাধ্যমিক রেজাল্ট দেখতে একটা দূরে একটা সাইবার ক্যাফেতে গেছিলাম। তারপরে সেখানে প্রথম রেজাল্ট যা দেখা হয়েছিল সে কিন্তু ডিসকোয়ালিফাইড, মানে ফেল করেছিল সে কিছু সাবজেক্টে, ম্যাথামেটিক্স, ইংলিশে। তারপর পরের ঘটনা, কেউ আমরা রেজাল্ট দেখতে রাজি নই। আমাদের যে টপার ছিল সে আমাদের একটা বন্ধু, আমাদের এক বন্ধু এবং সব থেকে বেস্ট ফ্রেন্ড আমাদের কয়েকজনের। তো সে তো বলছে আমি রেজাল্ট দেখবো না, তার ম্যাথ অত্যন্ত খারাপ ছিল। তো রেজাল্ট দেখা দেখা শুরু হলো এরকমভাবে, টোটাল রেজাল্ট দেখায় আমরা 10-12 জন ছিলাম একসঙ্গে রেজাল্ট দেখছিলাম অনলাইনে। তো সেইখানে দাঁড়িয়ে দুজন অকৃতকার্য হয়েছিল, দুজন ফেল করেছিল, এবং এই দুজনের জন্য আমরা কিন্তু 10 জন কোনো আনন্দ করিনি, কারণ তারাও আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ক্লাসমেট। সো আমরা খুব ইয়ে হয়ে গেছিলাম, ভেঙে পড়েছিলাম যে আমরা নয় পাশ করেছি বা ভালো নাম্বার ফার্স্ট ডিভিশনের উপরে নাম্বার পেয়েছি, কিন্তু ওরা তো পেলো না। আর আমাদের কম্বাইন্ড সিলেবাস ছিল, তো টাফ ছিল। এখন তো তোমাদের সিলেবাস অনেকটা রিডিউস করা হয়েছে। আচ্ছা, হাই রাজ, হ্যালো হ্যালো, welcome. যাই হোক, তোমরা যারা অনলাইনে দেখছো প্লিজ বাড়ির কেউ কোনো রকম ভুল স্টেপ প্রথমত নেবে না। এটা জীবনের প্রথম পরীক্ষা, শেষ পরীক্ষা কিন্তু নয়। তুমি এরপরেও অনেক সুযোগ পাবে। তুমি এইচএসে ভালো রেজাল্ট করতে পারো। যদি এখন মনোপুত রেজাল্ট না হয় তাহলে এখন থেকে প্রতিজ্ঞা করো যে ভালো রেজাল্ট তুমি অবশ্যই অবশ্যই করবে। আচ্ছা রাজ, আমাকে বলো তো সাউন্ডটা কেমন, ঠিকঠাক আসছে? কাইন্ডলি একটু বলো যদি ফিডব্যাকটা ভালো লাগবে। তো সেইখানে দাঁড়িয়ে কিন্তু আমরা প্রত্যেকে যারা মাধ্যমিক দিয়েছো তারা নির্দ্বিধায় রেজাল্টে যা হবে হাসি মুখে মেনে নেবে, এবং যদি মনের মতো রেজাল্ট না হয় তাহলে চেষ্টা করবে 11-12-এর ক্লাসগুলোতে এই যে তোমার মনোপুত রেজাল্ট হলো না, এই সমস্ত কালিমা তুমি মুছে দেবে, এবং সেটা রেজাল্টের দিনের পরের দিন থেকেই প্রতিজ্ঞা করে নেবে। তাই মন খারাপ করার কিছু নেই। অনেকেই আছে যারা মাধ্যমিকে কম নাম্বার পেয়েও এইচএসসিকে দেখিয়ে দিয়েছে তাদের যোগ্যতা। আসলে মাধ্যমিকে কী হয়, যারা সায়েন্সে ভালো নয় তারা সায়েন্স গ্রুপে ডাউন হয়ে যায়, এবং আর্টস গ্রুপে ভালো হলে তারা আর্টসে নাম্বার গেইন করে, ওভারঅল রেজাল্টটা হয়তো ভালো হয় না। আবার যারা আর্টস গ্রুপে ভালো নয় তারা সায়েন্স গ্রুপে ভালো, তাদের রেজাল্ট ওভারঅল রেজাল্ট ভালো হয় না। কিন্তু 11-12-এ সেই যে বার্ডেন, এক্সট্রা সাবজেক্টস যেগুলো থাকে না, তাই এখানে ফেভারিট সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে সবাই, সেই হেতু নাম্বার তোলাটা অনেকটা ইজি, কারণ তুমি ওখানে ভালোবেসে পড়ছো। তাই 11-এ 12-এ এই যে মাধ্যমিকের যত তোমার ভুল, এগুলো সংশোধনের সুযোগ পাবে। তাই দয়া করে আমি হাত জোর করে সবাইকে বলছি, কেউ কোনো রকম ভুল স্টেপ নেবে না, এমন স্টেপ নেবে না। মনে রাখবে পড়াশোনা তোমার জন্য, তুমি পড়াশোনার থেকে কোনোদিন ইম্পর্টেন্ট নয়। তাই একেবারে ধৈর্য সহকারে রেজাল্ট দেখো, 9:45-এর মধ্যে বা 10টার মধ্যে ওয়েবসাইটে সব আপডেট হয়ে যাবে। আমরাও অনেক চিন্তিত, আমার মতো বাংলা যারা পড়ান অসংখ্য শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারা সকলে চিন্তিত এবং কিছুটা অ্যাংশিয়াস যে ছাত্ররা কেমন রেজাল্ট করবে ইত্যাদি করবে। তোমরা পরীক্ষা দিয়েছো, তোমরা দুশ্চিন্তায় তো রয়েছো, শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারাও কিন্তু প্রচণ্ডভাবে দুশ্চিন্তিত রয়েছে। সেটা স্কুলের হোক, কোচিং সেন্টারের স্যার হোক, টিউশন টিচারের স্যার হোক, যিনিই আছেন তারাও কিন্তু দুশ্চিন্তার সঙ্গে রয়েছে। তাই করজোরে তোমাদের কাছে বারবার একটাই অনুরোধ, দুশ্চিন্তা করে শরীর খারাপ করার দরকার নেই। অবশ্যই রেজাল্ট ভালো হবে এবং তুমি অনেক ভালো নাম্বারই পাবে। আর যদি না পাও, ইফ যদি সামহাও না পাও, তাহলে কাইন্ডলি এরকম কোনো ডিসিশান নেবে না। মনে রাখবে জীবন তোমাকে অনেক সুযোগ দেবে। মাধ্যমিক পরীক্ষাটা জীবনের একমাত্র পরীক্ষা নয়, তোমাকে এর আগে অনেক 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 জায়গায় সুযোগ দেবে, সেই জায়গায় নিজেকে প্রমাণ করে দেখিয়ে দেবে। 47% পেয়ে নিট ক্র্যাক করে ডক্টর হয়েছে এরকম স্টুডেন্টও কিন্তু অ্যাভেলেবেল আমাদের এখানে, তুমি খোঁজ নিলে অনেক পাবে। যারা অনেক কম নাম্বার পেয়ে আইএএস আইপিএস হয় তারাও কিন্তু সে একই কথা বলে। এটা একটা তোমার সিরিয়াসনেস দেখা, তুমি ছোট ছিলে হয়তো সিরিয়াস নও তাই নাম্বার পাচ্ছ না। তুমি যখন একটু ম্যাচিওর হবে, সিরিয়াসনেস থাকবে তোমার মধ্যে, তখন তুমি অনেক ভালো নাম্বার পাবে। তাই রেজাল্ট নিয়ে অত বেশি ওয়ারিড হওয়ার কিছু নেই। কিছু করবে না, এমন কিছু করবে না যাতে তোমার শারীরিক কোনো ক্ষতি হয় বা তোমার পরিবারের লোক আহামরি কোনো চিন্তার মধ্যে চলে যান। রেজাল্ট অমন কিছু করলে তো রেজাল্টের আর শুধরে যাবে না, তাই না? রেজাল্টটা তো আর বেটার হয়ে যাবে না। রেজাল্ট বেটার হবে কিন্তু তোমার পরিশ্রম আর তোমার হার্ডওয়ার্কের উপরে। তাই 11-12-এ তোমরা যারা ভর্তি হয়েছো, যারা অ্যাডমিশন করবে, পড়াশোনা করবে, সেই সুযোগ কিন্তু তোমরা আবার পাবে। অতএব রেজাল্ট নিয়ে ওয়ারিডনেস আমার মনে হয় না খুব বেশি অ্যাগ্রেসিভ কিছু একটা স্টেপ দয়া করে নেবে না। সকলে ভালো থেকো। কালকে রেজাল্টের পরে আবার আপডেট নিয়ে আসবো তোমাদের সামনে, তোমাদের সঙ্গে কথা বলবো। সবাই লাইভে এসো, গল্প হবে, কথা হবে, আর চেষ্টা করবো কি আলোচনা করা যায়। যেহেতু নতুন বছর, তোমরা নতুন জীবনে পদার্পণ করেছো, অনেকেই পড়াশোনা শুরু করে দিয়েছে, ম্যাক্সিমাম আমার এখানে তো শুরুই করে দিয়েছে সবাই, সিলেবাসও প্রায় 30 অ্যাবভ কমপ্লিট। তো ভালো স্কুল চুজ করো, নিজের স্কুলে ভর্তি হতে চাইলে হও, অন্য স্কুলে হলে হও, হতে চাইলে হও, সমস্যা নেই। কিন্তু দয়া করে রেজাল্টের জন্য ওয়ারিড থেকেও কিন্তু কোনো ভুল ডিসিশন নেবে না। সকলে ভালো থাকবে এবং আবার তোমাদের সঙ্গে কথা হবে। ভালো থেকো এবং দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আশা করি অনেক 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 উপকার পাবে। ধন্যবাদ, আবার পরে দেখা হবে।